অনন্য স্বাদ ও মিষ্টতার কারণে রাজশাহীর আমের সুখ্যাতি রয়েছে দেশ জুড়ে। মাত্রাতিরিক্ত শীত এবং গরমের পাশাপাশি অনাবৃষ্টির কারণে এবার রাজশাহীতে আমের ফলন কম হয়েছে। এতে করে ক্রেতাদের পাশাপাশি বিক্রেতারাও হতাশা প্রকাশ করেছেন। আমবাগানের মালিকরা বলছেন, বাগান প্রতি এবার আমের ফলন অর্ধেকেরও কম, ফলে আমের দাম এবার গেলবারের তুলনায় দ্বিগুণ। প্রতিনিধি রাজু আহমেদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের ইতিহাসে এবার রাজশাহীর সুমিষ্ট আমের দাম ছাড়িয়েছে অতীতের সকল রেকর্ড। রাজশাহীর বানেশ্বর হাট, এই হাটে আশপাশের অন্তত পাঁচটি উপজেলার আমের বাগান থেকে আম আসে বিক্রির জন্য, যা রাজশাহীর পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলের ব্যাপারীরা কিনে নিয়ে যান। তবে অন্যান্য বারের তুলনায় এবার হাটে আমের সরবরাহ কম। বিক্রেতারা জানান, বাজারে আমের দাম এবার দ্বিগুণেরও বেশি। এর ফলে ক্রেতাদের ভিড় কমেছে হাটে।
এবছর মানে যে পরিমাণ আম আমদানি হয়, দুই চার দশ বছর মানে সবচেয়ে কম আম আমদানি হচ্ছে আমার বাজারে।
যে গাছে দশ মন আম হয় সে গাছে এক মন অথবা আমি না, এরকম অবস্থা। আমের কন্ডিশন খুব খারাপ, সেজন্য রাজশাহীতে আমের দাম অনেক বেশি বর্তমানে।
হিমসাগর বিক্রি হচ্ছে আপনার তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো, গোপাল বিক্রি হচ্ছে তিন হাজার বত্রিশশো আঠাশশো, ওই লখনা বিক্রি হচ্ছে ষোলোশো সতেরোশো, আঠি গুঠি আম বিক্রি হচ্ছে পনেরোশো চোদ্দোশো তেরোশো বারোশো।
আম বাগানিদের দাবি, এবার অতিরিক্ত শীতের কারণে আমের গাছে মুকুল আসতে সময় লেগেছে। আবার অতিরিক্ত গরম এবং অনাবৃষ্টির কারণে ঝরে পড়েছে গুটি। এমন বৈরী আবহাওয়ার কারণে বিরূপ প্রভাব পড়েছে আমের ফলনে।
দাম বেশি হওয়ার কারণ এবার আমটা কম, মুকুল কম আসছে অতিরিক্ত খরার কারণে, বৃষ্টি তো ধরেন নাই, এই কারণে আমটা কম আসছে।
তবে এবারের মৌসুমে রাজশাহীতে মোট কত টাকার আম বেচাকেনা হবে তা এখনও নির্ণয় করতে পারেনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমি বলছি প্রোডাকশন কিছুটা কম গতবারের তুলনায় আমাদের এবার, কিন্তু আমাদের আমের ভালো বাজার দরটা ভালো ছিল, কৃষক ভালো দাম পেয়েছে। এখন সেই জন্য যেহেতু আমাদের আম এখনো তো হারভেস্ট শেষ হয়নি, মাঝামাঝি পর্যায়ে আছে, আম্রপালিটা হারভেস্ট হচ্ছে, আপনার ল্যাংড়াও হারভেস্ট হচ্ছে, কিন্তু এখনো আমাদের তো হারভেস্ট শেষ হয়নি। শেষ হলে আমরা বুঝতে পারবো যে কত কোটি টাকার আমের বাজার ব্যবস্থা ভালো হয়েছে।
চলতি অর্থ বছরে rajshahi জেলার উনিশ হাজার ছয়শো দুই হেক্টর জমিতে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ ষাট হাজার একশো পঁয়ষট্টি মেট্রিক টন। গেল বছর এই জেলায় উৎপাদিত আমের বাজার ছিল এক হাজার ছয়শো কোটি টাকা। Faisal Mahmud, Channel S News desk.